আমাদের ইন্ডাস্ট্রিটা অনেক বড় না, তো সেই জায়গায় আমরা আসলে চেষ্টা করি সবাই যে যার মতো করে আসলে নিজেদেরকে রিপ্রেজেন্ট করতে, নিজেদের কমফোর্ট জোন থেকে আসলে কস্টিউম থেকে শুরু করে আমাদের অ্যাটায়ারগুলোকে সেট করতে। তো যদি সেটাও দর্শকদের ভালো লাগে কিংবা এভাবে করে আসলে একটা জায়গা তৈরি হয়, সম্মাননা জানানো হয়, সেটা আসলে বিশাল বিষয়। আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে, হ্যাপি, আমি এক্সাইটেড।
ভাইয়া, সামনে ঈদুল আজহা, ব্যস্ততা কেমন, আমরা নতুন কিছু পাবো কিনা?
হ্যাঁ, নতুন সামনে আবার আরেকটা কিছু আসছে, কিন্তু আমি এখনই বলছি না, আমি হয়তো দু চার দিনের মধ্যে জানাবো। আবার সামনে একটা চলচ্চিত্র চলচ্চিত্র নিয়ে আসবো সবার সামনে ইনশাআল্লাহ। ডান।
ভাইয়া, জিন আসলো, জিন টু আসলো, সামনে আসবে জিন থ্রি আসবে বা জিন পরেরটা আসবে।
জিন থ্রিকে ভালোবাসা দিয়েছেন, খুব অল্প সময়ের মধ্যে আমরা কাজ করেছি এবং জিন তো একটা ফ্র্যাঞ্চাইজি, এটা প্রতিবারই আসছে, সামনেও হয়তো আসবে ইনশাআল্লাহ, এবং আমরা চেষ্টা করবো। এবং স্পেশালি সবাইকে thanks জানাতে চাই যে কন্যা গানটিকে যে পরিমাণ ভালোবাসা দিয়েছেন আপনারা সবাই, এবং স্টিল এখনও দিয়ে যাচ্ছেন। আমি লাস্ট যখন দেখেছিলাম তখন মনে হয় টোয়েন্টি সেভেন মিলিয়ন বা টোয়েন্টি এইট মিলিয়ন্স ছিল। এটা এটা বিশাল বড় বিষয় যে ঈদের সময় একটা গান, সেই গানটাকে আসলে এভাবে করে আপনারা অ্যাপ্রিসিয়েট করছেন। এবং ঈদটা যে আসলে আনন্দের, ঈদটা যে উদযাপনের, আসলে এবারে চলচ্চিত্রগুলোকে ভালোবেসে, চলচ্চিত্র গানগুলোকে ভালোবেসে আপনারা দর্শকরা প্রমাণ করেছেন। আমরা সত্যি উৎসাহিত, আনন্দিত, এবং আমরা চাই এভাবেই বরাবর ভালোবাসা দিয়ে যান আমাদের চলচ্চিত্রগুলোকে, যাতে করে আমরা যারা কাজ করছি আমরা যেন আরও অনেক বেশি পরিশ্রম করতে পারি এবং আমরা চেষ্টা করি আরও ভালো কিছু আপনাদের সামনে আনবার।
আমরা আর কতদিন ভাইয়াকে এরকম একা বা পাশে ভাবি থাকবে না, সিনিয়র
যখন যেটা হবে সেটা জানাবো, এটা আগে থেকে বলে রেখেছি, ওটা নিয়ে কোনো কথা নেই, যখন হবে জানাবো।
কতদিন অপেক্ষা করতে হয়?
Thank you.
Last question, last question আজকে হচ্ছে তাণ্ডবের টিজার।
ও ভীষণ ভালো হয়েছে, ভীষণ ভালো। আমি একটা কাজের মধ্যে ছিলাম তখন দেখেছি, এবং আমার খুব ভালো লেগেছে, খুবই ভালো লেগেছে
সাকিব ভাইকে ভিন্ন রূপে দেখা গেল টিজার।
একদম। এবং ওনাকে বরাবরই এখন অন্যরকম রূপে দেখা যাচ্ছে, যতগুলো ছবি আসছে একটার চাইতে একটা আলাদা, এবং উনি ভীষণ পরিশ্রমী একজন মানুষ, ডেডিকেটেড একজন মানুষ, কাজটাকে ভীষণ ভালোবাসেন, সেটা ওনার কাজ দেখলে বোঝা যায়।
ভাইয়া, ইদানিং তারকাদের অভিনেত্রীদের বিশেষ করে মামলা বা আমরা আপনার এখন আসছে
কোনো কিছু আসলে ওরকম হওয়া উচিত না, কারণ এখানে সবাই আমরা কাজ করছি, হয় না যে ভুলভ্রান্তি থাকলে আসলে যেন আমরা নিজেরা সবাই শুধরে নিতে পারি।
বিষয়টা।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।